সব সবুজের মধ্যে collection, তাই তো? আজকে সব সবুজ, মানে এক্সট্রা সব সবুজের মধ্যে ভ্যারিয়েশন তোমরা পাবে। তো চলো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, মোস্টলি কালেকশনটা আমি এইভাবে প্রেজেন্ট করবো। সিরিয়াসলি বলছি, এত ঘ্যামা দেখতে না শাড়িটা, মানে আমার শাড়িটা খুলতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে কি এইভাবেই রেখে দিলে ভালো হতো না, কারণ এত সুন্দর। বাট খুলি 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 খুলবো খুলবো, চো খুলি, শুরু কর। এই যাচ্ছে তোমাদের আজকে শাড়িটার পাড়ের ডিজাইন। অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই পাড়ের ডিজাইনটা কি ভালো দেখতে শাড়িটা, মানে সত্যি বলছি শাড়ি শাড়ি রয়েছে, ঠিক আছে? আমি এত শাড়ি দেখাই, বাট এই রকম টাইপের শাড়ি কিন্তু একদমই দেখানো হয় না। প্রথমে ডিজাইনটা দেখে নাও, একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এরকম ডিজাইনের নাম আমি দিতে পারলাম না, কারণ ডিজাইনটাকে কি নাম দেবো, ডিজাইনটা খুবই সুন্দর, একদমই আলাদা রকম ডিজাইন, ঠিক আছে? তো আমি শুধু শাড়িটাই আজকে দেখাচ্ছি, শাড়িটা কোনো না, হ্যাঁ অবশ্যই অনেকটা মানে তোমাদের সেই হয় না সেই ইক্কাত টাইপের যে ডিজাইন গুলো এক্স্যাক্টলি সেরকম, বাট আঁচলটা দেখো, আঁচলটা অনেকক্ষণ বসে দেখাবি যে আঁচলের ডিজাইনটা এত সুন্দর দেখতে, আঁচলটা মানে আঁচল দেখেই অনেক, হ্যাঁ মানে ফিফটি পার্সেন্ট না এইটটি পার্সেন্ট মানুষ পাগল হয়ে যাবে। তারপর তো যাচ্ছি আমি শাড়ির পাড়ের পোর্শনটা, পাড়টা জাস্ট দেখো, পাড়টা দেখুন দাঁড়িয়ে একটা পাড়ের মধ্যে তোমাদের শাড়িটা দিয়ে দিচ্ছি। আর এবার যাচ্ছি শাড়িটার টোটাল বডির পোর্শনটা, টোটাল বডিটা এবার জাস্ট দেখো, এত বিউটিফুল একটা কাজে যাচ্ছে। অবশ্যই ক্লোজিং দেখাবি যে অ্যাকচুয়ালি কাজটা কেমন, ঠিক আছে? এইটাই দু রকম কালারের রয়েছে এই ডিজাইনটাই, তার মধ্যে ছোট ছোট বিন্দু বিন্দু কাজ রয়েছে, ফুল শাড়িটাতে এই কাজটা রয়েছে। অবশ্যই এর সাথে তোমাদের একটা সুন্দর করে বিপি পোর্শন দিয়েছে, যে ব্লাউজ পিসটা দেখার পর রীতিমতো তোমরা পাগল হয়ে যাবে যে এত সুন্দর শাড়িটার সাথে এত সুন্দর ব্লাউজ পিস। জাস্ট দেখে নাও ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা একদম সেলফ ওয়ার্কের কাজ, হাতায় সেম বর্ডার রয়েছে, অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা মানে সত্যি এবার পুজোয় রেকর্ড রয়েছে। Papai Saree House যেই দামে যেই তোমাদের collection দিল, মানে যত ডিজাইন দিল, এখন পর্যন্ত কিন্তু কেউ ব্রেক করতে পারলো না, কারণ এত সুন্দর আছে। ফার্স্ট কালার বলে দিই, ময়ূরকণ্ঠী কালার, একদমই ময়ূরকণ্ঠীতে যাচ্ছে। বলি দেখো ডিজাইন প্রচুর মার্কেটে চলে, ঠিক আছে, প্রচুর। তোমরা একটা মার্কেটে যে কোনো দোকানে গেলে ভ্যারাইটিস ডিজাইন পাবে, এক একটা দোকানে একটা ডিজাইন সেল করে, কিন্তু বেস্ট ডিজাইন কোনটা সেটা কি করে বুঝবে বলো? কারণ ডিজাইন সবই সুন্দর, তাই না? দেখানোর দেখানোর উপর সব নির্ভরশীল হয়, কিন্তু বেস্ট ডিজাইন কোনটা বোঝা যায় না, যখন সেটা খুলে দেখানো হয় তখন বোঝা যায় যে কোনটা বেশি ভালো লাগবে কোনটা বেশি ভালো লাগবে না, ঠিক আছে? তো লাইটের আলোতে চকর মকর দেখে লাভ নেই, আসল দেখবে ডিজাইনটা। So S S nine booking করে ভালো, স্ক্রিনে দেওয়া নাম্বার এই যাচ্ছে, একদম প্যারোট গ্রিনের সাথে রেড কালার। জাস্ট এটা ক্লোজিং করে এটা কালারটা দেখাবি ভাই, মানে এইখানে আগে তুই ক্লোজিং করে দেখা এটা পাড়ের সাথে এটা বডির কালারটা কতটা সুন্দর লাগছে, তারপর আঁচল, oh my god sir seriously, and বডির ফিনিশিং, বডির কালার, মানে সত্যি বলছি মানে আমি সত্যি আজকে পুরোপুরি স্পিচলেস হয়ে আছি শাড়িটা দেখানোর সঙ্গে সঙ্গে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি, দেখো প্রতিদিনই তো তোমরা সাতশো আটশো টাকার শাড়ি নেও, বাট তার সাথে যে সাতশো আটশো টাকারই শাড়ি নিতে হবে কোনো কথা নেই, একটু ভালো শাড়িও লাগবে তাই না, একটু রেয়ার থাকবে। তো সেই কালেকশন গুলো হলো এই কালেকশনটা। আর এই টাইপের কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করলেও পাবে। শপে চলে এসো, শপে আমাদের ঠিকানা কাটোয়া মোড়ার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। শপ অ্যাড্রেস টোটালি আমাদের পেজের উপর দেওয়া আছে, গুগল লোকেশনে মেনশন করলে হবে যে Papai Saree House Katwa বলে সার্চ করবে, তাহলেই মানে পুরো অ্যাড্রেস পেয়ে যাবে। মানে Papai Saree House কাটোয়াতে একটাই, ঠিক আছে, পুরো মানে ওয়ার্ল্ডের মধ্যে Papai Saree House আমি মনে করি একটাই আছে। চলো নেক্সট তোমাদের যাচ্ছে একদমই আলাদা লেভেলের কালার, মানে এই colour powder blue colour first time launch করেছি, পাউডার ব্লু কালার। এসএস নিয়ে বুকিং করবে, just take a screenshot for booking. ভাই শাড়িটার আঁচলটা যা সুন্দর, আমার মনে হচ্ছে এর সাথে ব্লাউজ পিসটা দুর্দান্ত। হ্যাঁ তাই দিয়েছে, দুর্দান্ত। মানে ভাবো কম্বিনেশনটা, এই ব্লাউজটা বানিয়ে তোমরা এই শাড়িটা পরবে, কেমন সুন্দর লাগবে বলো তো। সবার প্রেমে পড়তে বাধ্য, সেটা হলো রামা কালারের মধ্যে। আবার বলি, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, পুরো শাড়িটা এইভাবে পরবে। মানে তোমরা এটা যদি আট পরে করেও পরো না, জাস্ট তোমাদের দিকে তাকাই থাকবে, তাকিয়ে থাকবে, তাকিয়েই থাকবে। হলোর সাথে রেড কালার, আজকে বেশিরভাগ কালারই গ্রিনের মধ্যে হলো, কিন্তু সবকটা কিন্তু আলাদা আলাদা কম্বিনেশনের মধ্যে। জাস্ট দেখে নাও, এটা আছে তোমাদের রেড এর সাথে ইয়েলো কালার, মানে এটা পাড়টা জাস্ট এত গ্লেজ দিচ্ছে। আমার কাছে, আমার ঘরে কিন্তু অত মানে লাইট থাকে না, ঠিক আছে, কিন্তু যেই লাইটেই এত গ্লেজ দিচ্ছে, আমি ভাবছি তাহলে এগুলো যদি খুব লাইটের মধ্যে পরা হয় তাহলে মানে চোখ ঝলসে যাবে, এত গ্লেজ দিচ্ছে শাড়িগুলো। জানো this the last colour. এবার বলে দিই, এই কালারটা এখন আমি হাতে নিয়ে আছি, এই কালারটা যদি তোমরা না নাও, আমার দোকানে আমি এই কালারটা রেখে দেবো, আর কোনো কালার দেবে না, এটা দেখেই নিয়ে যাবে। কেন জানো, এই কালারটা ক্যামেরায় আসে না, বাট আমাকে যারা ট্রাস্ট করো অবশ্যই নিয়ে দেখো। ময়ূরকণ্ঠীর থেকেও ফিদা করা কালার এই কালারটা আমি মনে করি। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে নাম্বার পেয়ে যাবে শুধুমাত্র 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 one one four nine free shipping all over India, মানে এগারোশো উনপঞ্চাশ টাকা। এইটুকু বলতে পারি, বারোশো তেরোশো ষোলোশো সতেরোশো টাকাতে খুঁজে আসো, এই কোয়ালিটি কোথাও পাবে না। সেখানে one one four nine free shipping all over ইন্ডিয়াতে দিয়ে দিলাম। কেমন লাগলো আজকে কালেকশন অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই যারা করে চ্যানেলটা ফলো করেন জলদি জলদি করে দাও, নতুন নতুন আপডেট।